আমি কলিং বেল দিলাম আর আম্মু এসে দরজা খুলে দিল। তখনই ঋতু বলে উঠল,
মামি জানো তোমার ছেলে না খুব খারাপ।
কেন রে মা, কি করেছে ওই বান্দরটা?
জানো মামি, আমরা যখন আসছিলাম বাড়িতে হঠাৎ তোমার ছেলে বলল তুই দাঁড়া আমি আসতেছি, বলেই একটা দোকানে গেল আর এক প্যাকেট সিগারেট নিয়ে আসলো, সাথে একটা খেতে খেতে। আমি কত বারণ করলাম কিন্তু শুনলো না। তারপর আমি তার থেকে সিগারেটটা ফেলে দিছি, সে রাগ দেখে আমাকে থাপ্পড় দিছে।
আমি তো এটা শুনে মনে হয় আকাশ থেকে পড়লাম। তারপর আমি ঋতুর দিকে তাকালাম, দেখছি হাসতেছে। আমার তো সেই রাগ উঠল, ইচ্ছে করছে মেরে একবারে শেষ করে দেই, কত বড় মিথ্যা কথা বললো আম্মুর সামনে। তারপর আম্মুর দিকে তাকালাম আর সাথে সাথে ঠাস ঠাস করে দুইটা পড়লো আমার গালে। আর আম্মু তো রেগে আগুন। আম্মু তখন আমাকে বলল,
এই শিক্ষা দিচ্ছি তোকে? হুম, এই শিক্ষা দিচ্ছি যে রাস্তাঘাটে সিগারেট খাবি? হুম?
আমি কখন ভালো ছেলের মতো কান্না কান্না ভাবে বললাম, বিশ্বাস করো আম্মু, আমি সিগারেট খাই না, ঋতু মিথ্যা বলতেছে, আমাকে ফাঁসানোর জন্য এসব বানিয়ে বানিয়ে বলতেছে। তখন আম্মু বলল,
ওই আমার মেয়ে মিথ্যে বললো কেন? হুম, ও তোর কোন জন্মের শত্রু যে মিথ্যে বলবে?
এরই মধ্যে ঋতু বলে উঠল,
থাক মামি ছেড়ে দাও, আর কিছু বলো না, আমিও অনেক বকেছি।
তখন আম্মু বলল,
আমার মেয়ে বলল বললো বলে তোকে ছেড়ে দিলাম, নয়তো।
হায় রে দুনিয়া, নিজের মা দেখি আজকাল নিজের কথা বিশ্বাস করে না, কোথাকার বালের মেয়ে তার কথা বিশ্বাস করে, যে কিনা মিথ্যা বলতে ওস্তাদ, মনে মনে বললাম। এরই মধ্যে আম্মু আবারও বলে উঠল,
আর যেন কোনোদিন না শুনি এসব খাওয়ার কথা।
আমি শুধু মাথা নেড়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে আমার তো খুব রাগ হচ্ছিল, ঋতুর বাচ্চা কেমনে এটা করতে পারলো আমার সাথে, কেন আম্মুকে এসব বললো, কোথায় বলবো না ওর সাথে। হুম। তারপর ওয়াশরুমে চলে গেলাম। একটু পর বাইরে আসলাম, এসে দেখি আবিদ ফোন দিছে। আমি ফোনটা ধরলাম। হ্যালো।
হ্যালো, কী খবর? বাসায় পৌঁছেছিস?
হুম, বাসায় তো পৌঁছেছি, কিন্তু খবর ভালো না।
কেন, কি হয়েছে?
শোন তাহলে। তারপর সব খুলে বললাম। তারপর বললাম, খুব রাগ হচ্ছে রে ভাই, ঋতুর বাচ্চাকে একটা শাস্তি দিতেই হবে। তখন আবিদ বলল,
শোন, এখন সব ঠিক করে নে, ঝামেলা করিস না। আমরা তো আছি নাকি? ঠিক একটা শাস্তি দিয়ে দেবো, ভরসা রাখ আমার ওপর।
ওকে, কিন্তু তোরা আমার সাথে থাকবি তো, মানে শাস্তি দিবি তো?
অবশ্যই।
তোর সাথে এমনটা করেছে, শাস্তি না দিলে হয়? হুম?
ওকে, তাহলে এখন রাখি, বাই।
Okay bye.
তারপর ফোনটা কেটে দিলাম। একটু পর দেখি ঋতু আসলো আমার ঘরে। আমি দেখেই মুখ ঘুরে নিলাম। তখন ঋতু আমার কাছে আসলো আর বলল,
রেগে আছিস আমার ওপর?
না,
তো মুখ ঘুরিয়ে আছিস কেন?
এমনি।
সরি প্লিজ, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে এইভাবে মামির কাছে মার খাওয়াতে চাইনি।
কে মেয়ে দেখছেন, মার খাওয়াইয়া এখন বলতেছে চাইনি। তারপর ঋতু আবারও বলল, প্লিজ আমাকে তুমি মাফ করে দাও, প্লিজ। আসলে সকালে তুমি আমাকে আপু বলছিলে আর আমাকে ভালো লাগছে না বলছিলে, তাই রাগে এমনটা করেছি, প্লিজ সরি। তখন আমি মনে মনে ভাবলাম আর বললাম, এত করে যখন বলছে তখন মাফ করে দেই, আর আমাদের তো প্ল্যান আছেই, তোমাকে শাস্তি দিব। হঠাৎ সে আবারও বলে উঠল, বুঝেছি, মাফ করনি, তাকাও তো আমার দিকে। আমি তাকালাম আর সাথে সাথে সে আমার চুল শক্ত করে ধরে আমার মুখ তার মুখের সামনে নিয়ে গেল আর চার ঠোঁট এক করে দিল। আমি তো মূর্তি হয়ে গেছি, ভাবতেও পারিনি ঋতু এমনটা করবে। এভাবে পাঁচ মিনিট থাকার পর ঋতু আমাকে ছেড়ে দিল আর বলল, মামি খেতে ডাকতেছে, নিচে আসো, বলেই চলে গেল। আমি তখন ভাবতে লাগলাম একটু আগে কি হলো, আর হঠাৎ মনে হলো ঋতু তো আমাকে তুমি করে বলল, তার মানে কি ও কি আমাকে ভালোবাসে নাকি? ধুর, আমি এসব কি ভাবতেছি, ও কেন আমাকে ভালোবাসবে? তারপর আর কিছু না ভেবে নিচে চলে গেলাম খেতে। তারপর খেয়ে দিয়ে রুমে চলে আসলাম, এসেই ঘুমিয়ে গেলাম। বিকেলে হঠাৎ ফোনটা বেজে উঠল। আমি লাফ দিয়ে উঠে দেখি কে ফোন করলো। তারপর ফোনটা হাতে নিলাম, দেখি মাহি ফোন করছে। ধরলাম, হ্যালো।
কী রে, কই তুই?
এই তো দোস্ত, বাসায় ঘুমাইতেছি।
অনেক ঘুমাইছিস, এখন তাড়াতাড়ি রেডি হয়ে বটতলায় চলে আয়।
ওকে, আসতেছি দশ মিনিট। ও, আপনাদের বলে রাখি, আমরা বটতলা নামের এক জায়গায় আড্ডা দেই। তারপর আর কি উঠে ফ্রেশ হলাম, হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বটতলায়। একটু পর চলে আসলাম বটতলায়। এসে দেখি হারামি দুইটা বসে আছে। আমি গেলাম।
আসছিস বস?
হুম।
মামা তিন কাপ চা দেন তো।
ভাই, আমি আজকের বিলটা দিমুনি, ওকে?
ও, আমাদের তো ভূতে ধরেছে তাই না? এই সামান্য চায়ের বিল দিয়ে তো ট্রিট শেষ। ওটি হচ্ছে না মামা।
হুম, ঠিক বলেছিস। শালা তো দেখি আমাদের ঠকাতে আসছিল, এখন নিজেই ঠকে গেল।
মনে মনে বললাম, শালারা ধরতে পারছে রে, ধুর। তারপর একটু ভাব নিয়ে বললাম, আমি চায়ের বিল দিতে চাইলাম যাতে তোদের টাকা বাঁচে, তোরা তো শুনলি না, আমাকে যা নয় তা বলতেছিস। ভালো,
মামা, তুমি এখন যতই ভাবলাও কাজ হবে না, তোমাকে কিন্তু খাওয়াতেই হবে।
ঠিক আছে ঠিক আছে খাবো, আর আগে আমাকে যেটা ফোনে বলেছিলি তার একটা ব্যবস্থা করে দে তারপর।
আরে মামা, ওই জন্যই তো তোমাকে ডেকেছি। আমার কাছে একটা দারুণ প্ল্যান আছে।
তো বল ভাই, কি প্ল্যান?
আরে দাঁড়া বলতেছি। তার আগে বল, ঋতু আপু কি তোকে পছন্দ করে, মানে কেয়ার করে?
হুম।
শোনো তাহলে, আমরা তিনজন তো শুধু জানি মায়ের জিএফ আছে, আর তো কেউ জানে না, তাই না?
ও, আপনাদের তো বলা হয়নি তাই না? মাহির জিএফ আছে, তার জন্য সরি। হ্যাঁ, মাহির একটা জিএফ আছে, এটা শুধু আমরা তিনজন জানি। এখন আপনারা জানলেন, কাউকে আবার বইলেন না যেন, তাহলে কিন্তু মাহি আমারও মারবে। আবিদের এই কথা শুনে মাহি কাশতে লাগলো। আরে ওরে কেউ পানি দে। তারপর আমি বললাম, হুম আছে তো।
তো ওর জিএফকে কিছুদিন তোর নিজের জিএফ বানিয়ে ঋতুর সামনে অভিনয় করবি, তাহলেই দেখবি সে জ্বলতেছে, আর এভাবেই তাকে শাস্তি দিতে পারবি।
কেমন লাগলো বল আইডিয়াটা? বললাম, হুম ঠিকই বলেছিস।
হুম, বালের ঠিক বলছিস আর বালের আইডিয়া। আমি আমার জিএফ তোরে দিমু না।
দে না প্লিজ দোস্ত, আমি তো আর একবারের জন্য নিচ্ছি না, কয়েকদিনের জন্য, আর শুধু তো অভিনয় করবে।
হুম, আরাফাত তো ঠিকই বলেছে।
তুই আর একটা কথা বলবি না শালা, তোর জন্য এসব হলো।
তারপর অনেক বুঝিয়ে মাহিকে রাজি করালাম এবং বলে আসলাম কালকে ওর জিএফকে নিয়ে আসতে কলেজে। তারপর বাসায় চলে আসলাম, এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। আপুর সাথে একটা কথাও বলিনি, শুধু মনে মনে বলতেছি কালকে থেকে তোমার হবে। সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কলেজে গেলাম, কারণ মাহির জিএফকে সব বুঝিয়ে দিতে হবে। তারপর কলেজে গেলাম, দেখলাম ওরাও চলে আসছে। তারপর মাহির জিএফের সাথে কথা বলে সব বুঝিয়ে দিলাম। আর হ্যাঁ, মাহি সব বলে রাখছে, তাই বেশি কিছু করতে হয়নি। একটু পর আমরা গাছতলায় বসে আছি, মাহির জিএফ আমার পাশে। তখন দেখলাম আপু আসতেছে, তাই আবিদ আর মাহি চলে গেল। আমি আর মাহি জিএফ হাত ধরে বসে রইলাম। আমাদের এরকম অবস্থায় আপু দেখে আমাদের কাছে আসলো, আর যা করলো আমি তো ভাবতেও পারিনি যে আপু। তারপর আমরা গাছতলায় গিয়ে বসে আড্ডা দিচ্ছিলাম, আর একটু পর আপু আসতেছিল, যা দেখে মাহি আর আবিদ উঠে চলে গেল। তারপর আমি আর মাহির জিএফ হাত ধরে বসেছিলাম। আপু আমাদের দেখতে পাইছে, আর এটা দেখা মাত্রই তার সেই রাগ উঠে গেল, আর তার চোখ দিয়ে মনে হয় আগুন বের হবে এমন অবস্থা। তারপর আপু আমাদের কাছে আসলো আর এসেই আপনারা কি ভাবছেন আমাকে দিছে? আরে না, মাহির জিএফকে দিছে। আমি ভালো ছেলে বুঝছেন তো, সেটা আপু জানেই, তাই মুইকে দেয়নি এমন একটা ভিটামিন। হুম হুম। তারপর আপু বলতে লাগলো,
ওই মেয়ে কলেজে কি এমন করতে আসো? হ্যাঁ, পড়াশোনা বাদ দিয়ে একটা ছেলের সাথে গাছতলায় বসে প্রেম করতে? হুম।
সরি আপু, আর কিছু বলতে পারলো না, তার আগেই ঠাস করে আর একটা দিচ্ছে আপু। আহারে বেচারি, নাটক করতে এসে ভিটামিন খাচ্ছে।
আর তাকে থামিয়ে দিয়ে আবারও আপু বলল,
কোনো সরি না, আর যেন কখনো এসব না দেখি, বোঝা গেছে?
শুধু মাথা নেড়ে হ্যাঁ বলে চলে গেল।
তারপর আমি এতক্ষণ নির্বাকের মতো দেখছিলাম এসব। এরপর মাহির জিএফ চলে যাওয়ার পর আপু আমার দিকে তাকালো। আমি একবার তাকিয়ে বুঝতে পারছি আমার কপালে দুঃখ আছে, কারণ তার চোখ দেখে মনে হচ্ছে এখনই আগুন বের হবে। তাই আমি তার দিকে তাকালাম না, চোখ নামিয়ে নিলাম। আর সাথে সাথেই ওমা, এবার দেখি থাপ্পড়টা আপু আমাকে দিচ্ছে। আপনারা ভালো না, আপনারা আমার জন্য দোয়া করেননি, বরং চেয়েছেন যাতে আমি মার খাই, তাই না? সবাই দুষ্টু। আসুন, আমি যেহেতু থাপ্পড়টা খেয়েই ফেলেছি, তখন কি আর করার, শুধু একটা কথাই বলি, আপনারাও যাদের বিয়ে হয়েছে তারা এখন থেকে বউয়ের হাতে থাপ্পড় খান, আর যারা করেননি তারা যেন বিয়ের পর খায়। মজা করে বললাম, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর আমার দোয়া আমি মন থেকে করিনি, তাই চিন্তা নাই। তারপর আপু আমাকে বলল,
এসব কি? হুম, তুই মেয়েদের সাথে হাত ধরে বসে থাকিস, তাতে তুই প্রেম করিস? হুম?
আপু আমি তো,
চুপ, আর একটা কথাও বলবি না। তুই চল আজকে বাসায়, তারপর তোর হবে।
প্লিজ আপু। বলতে না বলতেই ঠাস করে আবার চর। এবার আমি বুঝতে পারছি চরটা কেন দিল, আপু বলছি তো তাই জন্য। সরি ঋতু, আর কখনো এমনটা হবে না, প্লিজ বাড়িতে গিয়ে কিছু বইলো না প্লিজ।
আমার মুখ থেকে তুমি শুনে আমার দিকে তাকালো।
দেখে বোঝা যাচ্ছে তুমি করে বলাতে রাগটা কমেছে। তারপর সে আমাকে বলল,
কেন তুমি ওই মেয়েটার সাথে কিভাবে বসেছিলে? হুম, কেন ওর সাথে প্রেম করতেছিলে? জানো না আমি তোমাকে
তুমি আমাকে কি হুম না বললে কিন্তু আমি আবার ওই মেয়েটার কাছে চলে যাব।
কিছু না।
তখন ঋতু আমাকে জড়িয়ে ধরল আর বলল,
দেখি তো কেমন করে যাও।
আরে কি করছেন, সবাই দেখছে তো নাকি?
দেখুক, তাতে আমার কি।
আপনার না হলেও আমার অনেক কিছু ছাড়েন। তারপর জোর করে ঋতুকে ছাড়িয়ে নিলাম। তারপর আমি বললাম, তুমি যদি না বলো তুমি আমাকে কি, তাহলে কিন্তু আর কখনো তোমাকে তুমি করে বলবো না, আর কোথাও বলবো না।
তারপর আমার দিকে তাকিয়ে আমার নিজের দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে ভালোবাসি।
আমি মনে মনে বললাম, এটাই তো সেই কবে থেকে শুনতে চাচ্ছি। তারপর একটু না জানার ভান করে বললাম, কি এসব কি বলতেছেন, মাথা ঠিক আছে তো নাকি? তারপর ঋতু বলল, হুম, আমার মাথা ঠিক আছে, প্লিজ আমাকে ফিরিয়ে দিও না, বলে জড়িয়ে ধরল। আরে পাগলি, সেই ছোট্টবেলা থেকে তোমাকে ভালোবাসি আমি, আর তোমাকে পেয়েও ফিরিয়ে দিব আমি? হুম? আমার কথা শুনে ঋতু আমার দিকে তাকালো আর বলল, তাহলে এতদিন বলনি কেন? আর ওই মেয়ের সাথে ওইসব তাহলে কি ছিল? তারপর পেছন থেকে হাততালির শব্দ এলো। আমরা একে অপরকে ছেড়ে দিলাম। তখন মাহি আর আবিদ এসে বলল, তাহলে ভাবি শেষমেশ হলেই গেল। হুম? ওই কিসের ভাবি? হুম?
থাক, আর ঢং করতে হবে না, আমরা সবাই শুনছি। আর হ্যাঁ আপু সরি, ভাবি ওই মেয়েটা হলো আমার জিএফ। আপনাকে কালকের জন্য একটু শিক্ষা দেওয়ার জন্য আরাফাত এই নাটকটা সাজিয়েছে।
মাহির কথা শুনে আপু আমার দিকে রাগী চোখে তাকালো। আমি বললাম, ভালো, সবাই যখন বলে দিলি তাহলে এটাও বল বুদ্ধিটা কার ছিল? বাস তো দিলি, তাহলে তোরা কেন বাকি থাকবি? আমার কথা শুনে ঋতু হয়তো কিছু বুঝতে পারছে, তাই সে বলল,
মাহি, সত্যি করে বলতো ঘটনা কি?
ভাবি আমি বলতেছি, আসলে আরাফাত কালকে আমাকে আপনি কি কি করেছেন সবই বলেছে। তারপর আমি বুদ্ধি করে ওকে এসব কথা বলি যাতে আপনাদের ভালোবাসা প্রকাশ পায় আর কোনো সমস্যাও হয় না। আপুর হাত থেকে বাঁচার জন্য এসব বলল।
তারপর আপু কি যেন ভাবলো আর বলল, ঠিকই করছো, thanks. আর আমার কানে কানে বলল, তুমি খালি বাসায় চলো আজকে। ওরা তখন বলল, ভাবি খালি thanks দিয়ে কাজ হবে না, খাওয়াতে হবে। তখন বললাম, ওই কিসের খাওয়া রে হুম পেটুক?
দেখছেন ভাবি, আপনার উপকার করলাম, তার জন্য একটু খাবার কথা বললাম আর আমাদের পেটুক বলতেছে।
তখন আপু বলে উঠল,
আচ্ছা ঠিক আছে, খাওয়াবো। তার আগে তোমাদের বন্ধু তো আমাকে প্রপোজাল করলো না, তাহলে ভাবি আর হইলাম কেমনে বলো?
ঠিকই তো, ওই হারামি ভাবির প্রপোজ কর যা।
তখন ভাব নিয়ে বললাম, পারবো না। তখন ওরা বলল,
কেন পারবি না হুম?
তখন বললাম, তোরা শালা সবাই বেইমান, নিজেরা বাঁচার জন্য আমাকে ফাইসা দেস আর নিজেদের ভালোর জন্য অন্যের ক্ষতি হলেও কিছু ভাবিস না। তখন ওরা বলল,
ধুর, বাদ দে তো এসব আর প্রপোজ কর।
বললাম পারবো না। তখন ওরা কিছু বলার আগেই আপু বলে উঠল,
কি বললি তুই আরেকবার বলতো?
আরে আমি তো বললাম প্রপোজ করব ভাবতেছি। তখন ওরা হাসতে লাগলো। আমি তখন রাগ দেখিয়ে বললাম, চুপ শালারা। তখন আপু বলল, তাড়াতাড়ি প্রপোজ কর, বেশি সময় নাই, আজকে না করলে হয় না?
না হয় না, তাই আজকে করবি আর এখনই।
আচ্ছা ঠিক আছে করতেছি, এত রাগের কি আছে শুনি?
বেশি না, বসে প্রপোজ কর।
হুম। তারপর প্রপোজ করতে শুরু করলাম। প্রপোজের কথা, তুমি আমার কাছে মেঘ, আমার কাছে পরী, দিব তোমাকে সময়, আমার হাজারো ব্যস্ততা ছাড়ি। সকালের সূর্য তুমি, রাতের ওই চাঁদ, ভালোবাসায় জড়িয়ে রাখবো তোমায় সারাদিন রাত। হবে কি তুমি আমার পথ চলার সাথী, হবে কি আমার শেষ ভরসা? গোলাপের প্রথমে কলি আসে, পরে আসে ফুল। আমি তোমায় ভালোবাসি ঋতু, I love you. তারপর ঋতু আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো আর বলল, হ্যাঁ আমি তোমার সব হব। এর মধ্যেই ওরা দুজন বলে উঠল, অনেক হয়েছে প্রেম প্রীতি, এখন চলেন আমাদের ট্রিট দিবেন।
হুম, যাবো তো। তার আগে মাহিম, তোমার জিপকে ডাক দাও।
তারপর মাহি তার জিএফকে ডাক দেয়, সে আসে। তারপর ঋতু তাকে সরি বলে মাপ চায়, সেও মাপ করে দেয়। তারপর তারা সবাই মিলে একটা হোটেলে যায় এবং দুপুরের খাবার খেয়ে নেয় এবং বাড়ি চলে যায়। এভাবেই তাদের ভালোবাসার মধ্যে দিয়ে দিন চলতে থাকে। এভাবে কিছুদিন যায়। কয়েকদিন পর সকালে নাস্তার টেবিলে বসে সবাই বসে নাস্তা করতেছিলাম। হঠাৎ ঋতু বাবাকে যা বলল তা শুনে মনে হয় আমি আকাশ থেকে পড়লাম।
মামা।